তোরে তুই তো হুজুর মুসলমান হইতে আমি তোরে মুসলমান বানাইমু। দেখ
আপনারা আমার ক্ষমা করে দরকার।
কথা কই,
ইঞ্জিনিয়ার কোনো ক্ষমা করা যাইতে না।
আপনি আপনার কথা কইন, কথা কই
আমার মাইয়ালে খুব সাজা করে তো তোরা ক্ষমা করা যাইতে নাই। তুই এক সপ্তাহ ধরে আমার মাইয়ারে কি কষ্ট ধরে লেখাপড়া করতে পারে না, স্কুলে গেলেও পেটে বেদনা ধরে, আমরা সব টিরে খান্দাইলো। আরে তোরা ক্ষমা ক্ষমা করা দিন।
খান্দানি লোয়া কইছে খান্দাইতো নু
যে কত কষ্ট, যে কত কষ্ট করার আমরা এখন খাইয়া দিন।
তাইরে অজ্ঞান কি তাল্লাই পয়সা করছিলে? হ্যাঁ, মারে কান্দাইতে করি তখন তোর খান্দরা কি তুই ও সময় কান্দিলা, তোরে কান্দাই তোলার সময় আমি কান্দাইতে আমি তোলা।
মার কান্দাইতাম না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল হামদুলিল্লাহ। আমি একটা স্কুলের ছাত্রীকে সামনে নিয়ে বসছি, তোর উপরে একটা জিন ধরা পড়েছে। আল্লাহর কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করার পরে ওই জিনটা পাকড়াও করেছি। ওর সঙ্গে আমি সামান্য সময় কথা বলবো ইনশাআল্লাহ। যদি ও নির্দ্বিধায় ওকে ছেড়ে যেতে বাধ্য থাকে আমি ছেড়ে দেবো, আর যদি যেতে না চায় নিঃশর্তে ওকে হত্যা করা হবে এই মুহূর্তে আল্লাহ তাআলার কালাম দিয়ে। দেখা যাক কি হয়। কতদিন দিয়ে আসো রে?
এক সপ্তাহ, এক সপ্তাহ
জোরে কথা ক। কই থেকে লাগছ?
স্কুল থাকি।
কি আর লাগে লাগছ?
তাই সুন্দর
তাই সুন্দর, তাই সুন্দর হলে তোর কি কি হয়? তোর কি হয় তাই? এই তোর কি হয় রে এগু?
কিচ্ছু না,
তাই রে তাই লোক লাগলে কে লাগে? কে লাগে লাগছ?
সুন্দর দেখিয়া।
সুন্দর দেখে লাগছো। তা আমারও তোরে খুব সুন্দর লাগে, তোরে রাখি দিই আমার এই বোতল ঢুকাইয়া। হ্যাঁ, তোরে বোতলে ঢুকাইয়া রাখি দিই, আমারও তোর খুব সুন্দর লাগে এরকম।
না
হ্যাঁ,
না,
ওর লগে এক সপ্তাহ তাই কি করছো তোরে? হ্যাঁ, ওরা কি করছ?
সাজা করছি
কিলা কিলা সাজা করছো? সাজা করছো কোথায়?
ঘুমানোর সময়,
আর ঘুমাইবার সময় সাজা করছো, আর কিতা করছো?
স্কুলে যাওয়ার সময়
স্কুলে যাওয়ার সময় কিতা করছো?
সাজা করছি।
কিলা সাজা করছো? সিস্টেম কিতা সাজার সিস্টেমটা কিতা কো? কিলা সাজা করছো?
স্কুলে গেলে আলি পেটে বেদনা হইতো,
স্কুলে গেলে খালি পেট বেদনা, আর হইতো না স্কুলে গেলে পেট বেদনা?
জি ঠিক আছে, জি ঠিক আছে,
জি, স্কুলে গেলে খালি পেটের বেদনা হইতো।
জি জি।
আচ্ছা, আর আর কিতা?
আর কিচ্ছু না।
আর কিছু আজকে কিতা করছো?
পেটে বেদনা
আর
অজ্ঞান
অজ্ঞান করছো? কিতা জাদু দি, কিতা জাদু দিয়ে তুই অজ্ঞান করস? হ্যাঁ, তোমরা কিতা জাদু দিয়ে অজ্ঞান করো? হ্যাঁ, এই কিতা দিয়া অজ্ঞান করো? স্কুলে কোন জায়গা তাকস?
আম গাছ
আম গাছ তাকস স্কুলত। আচ্ছা, স্কুলের আম গাছ তোর মার খাবি না দেওয়া নিগু? হ্যাঁ, তে
না,
তে লাগতে কেন? হ্যাঁ, ওই আর লাগতে নি লগে?
না।
হ্যাঁ,
না।
এটা মানুষ তোর গীতা কইছিলে দেশাই এবার চাইয়া দেশাই যদি আমাকে দেশাই এটা মানুষ তোর গীতা লাগবে।
কোনটা নাই।
হ্যাঁ, দেখ চাইয়া দেশাই গীতা লাগবে না তো
কোনটা নাই।
কোনটা নাই, এরা কোনটা নাই তো।
না।
হ্যাঁ, তোর এই নিয়ে আইলো কেরা? তোর এই নিয়ে আইছে কেরে? হেই, তোর এই নিয়ে আইলো কি কেবে?
তাই মা বাপে।
হ্যাঁ, তাই মা বাবা কান হইতা? তাই মা বাবা হইতা কান হবে? হ্যাঁ, তাই তোর গীতা? আরে মাতস না গীতার লাগে কথার লগে। তাই তোর গীতা কোনটা নাই?
কোনটা নাই।
কোনটা নাই যদি তুই এগুলো লাগলে গীতা লাগে কোনটা নাই তে তুই তাই লগে লাগলে কেন? হুম, বাঁচতে না মরিসতে?
পাঁচটা।
হ্যাঁ, মুসলমান হইতে নি? মুসলমান হইতে নি?
হইতা।
হ্যাঁ, পাক্কা সত্যি কিতার লাগে হইতে মুসলমান তুই?
হইতা।
আমি মুসলমান হিসেবে তোরা দাওয়াত দিয়ে আর কিছু লাগে না। কিতার লাগে মুসলমান হইতে?
মানুষের সাজা করতাম না।
মানুষের সাজা করতে না। আর মরার বাদে হিসাব নিকাশ আছে, জান্নাত জাহান্নাম আছে, আর স্বর্গ নর্গ আছে, হিসাব দেওয়া লাগবো আল্লাহর সামনে। কিন্তু মানুষের লাগা বালা না, এটা বাদ কাম। হম, তোমরা ধরলে আমরার কাম হইল পয়লা তোমরা বুঝানি, হ্যাঁ, শরীয়ত মোতাবিক তোমরা বুঝানি। তোমরা যদি বুঝ মানিলাও, দিন মানিলাও, মানিয়া দিনও আইও, সঠিক পথে থাকো, মুমিন জিনের কাছে গিয়া থাকো, থাকিয়া ইমান ইসলাম লইয়া বাঁচিয়া যাওতে মরার বাদে জান্নাত পাইবা। আমার কর্তব্য এই কান, হ্যাঁ, এটা আমার কর্তব্য হইয়া দেওয়া। এর বাদে যদি মানো না তাহলে দাও, কিছু করার নাই। হ্যাঁ, বুঝছো নাকি তা হইছি?
সি।
ও কিতা করতে হয়? ফট করে মাতো কিতা করতে হয়?
লাগতাম না।
আর লাগতাই নাই সত্যি করাই এটা?
না। হইছি।
হ্যাঁ, আর মুসলমান হইতাই নি না ওরাই না ওইটাই কিতার লাগি ওইটাই
হইছি। হইতা। মানুষের লাগতাম না।
আর লাগতাই না। তুমি মহিলা না পুরুষ?
পুরুষ।
পুরুষ। হ্যাঁ, স্কুলে কতদিন থেকে থাকো তুমি? স্কুলে কতদিন থেকে থাকো?
বছর হইব।
এক বছর। এর আগে কই আসলাই? এর আগে কেন আসলাই?
আরেক স্কুল।
হ্যাঁ,
আরেক স্কুল।
আরেক স্কুল আসলা। কি স্কুল? কোন জায়গা, কোন এরিয়াত, কোন মহল্লাত স্কুল এটা, কোন দেশ?
সাইটে।
ওই স্কুলের সাইটে নি? কোন স্কুলের সাইটে?
ওই স্কুলের সাইটে।
ওই স্কুলের সাইটে আর স্কুল আছে নি?
যে স্কুল এই সাইডে স্কুল নাই।
কারণ কিন্তু স্কুল নাই আর। কোন জায়গাতে আসলা? সত্য কথা কও, মোর ভাই সময় কাছাই যারু। হ্যাঁ,
পশ্চিম ইরানি।
পশ্চিম ইরানি, পশ্চিম ইরানি স্কুল আছে নি?
পশ্চিমে জানি আছে তাই স্কুল একটা আছে বাক্কা দূর মাগরুলির সাইডে।
এখন পর্যন্ত কয়টা মানুষের কয়টা মেয়েরে ডিস্টার্ব করছো? এ এখন পর্যন্ত কয়টা মেয়ের উপরে বর দিয়া ডিস্টার্ব করছো?
তাইলইয়া দুগু।
তাই লইয়া দুগু। আরে কো মেয়েরে ডিস্টার্ব করছো, এগুর নাম কিতা আছিল? এই মেয়েটার নাম কি আছিল? এই মেয়েটার নাম কি আছিল? কথা কও না। আর একটা মেয়েরে ডিস্টার্ব করছো, এটার নাম কি আছিল?
চিনি না।
সুমাইয়া?
চিনি না।
চিনস না? চিনস না তুই লাগলে গিলা। ই মেয়েটার নাম কিতা চিনস না নি?
না।
হ্যাঁ, যার লগে লাগলে তার নাম চিনস না নি তুই?
না।
চিন্তা নেই করতে কাণ্ডটা। এগুলো নামও চিনস না তুই, এগুলো লাগলে মানে। হ্যাঁ, মায়ে বাপে ফেরেশান হইয়া লইয়া আইছেন, ফুড়ি অজ্ঞান করে তোরা আসছো। তা ওই ছাড়িয়া যাইতে গেলি না আরো ডিস্টার্ব করতে যাই রে?
সরি।
হ্যাঁ, ছাড়িয়া যাইতে গেলি? হ্যাঁ, আর কোনোদিন আইতে নাই, আর কোনোদিন আইতে নাই তো মুখ দি মার আইতে নাই।
যাইমু। আইতাম আইতাম না।
তে নামও জানোস না, এগুলো লাগলে কেন তুই? হ্যাঁ, এগুলো তোর মানি এগুলো, এই এগুলো তোর মানি, এগুলো লাগলে যে। হ্যাঁ, আমি তোরা কিতা কইছি, এগুলো তোর মানি। হ্যাঁ, বাদাম দি বয়স ভালো, এগুলো তোর মানি, এগুলো লাগলে কেন? ও এর কাছে মাফ চাও, এরা মাফ দিলেন তোরে ছাড়িয়া দিলেন। আমার কথা বুঝছত নি কিতা কইছি? হ্যাঁ, তোর আর কেউ আসেনি আইবার কইছত নাই।
নাই।
ও এরার কাছে মাফ চা, এরা তোরে ক্ষমা দিন, আমি ছাড়িয়ে দিলেন। ও এরার কাছে ক্ষমা চা, এরা যদি তোরে ক্ষমা দিলেন আমি তোরে ছাড়িয়া দিলাম। দেখ, ও এরার কাছে ক্ষমা চা, দেখ এরা ক্ষমা দিন তোরে। ফট করে চা, টোটাল এক মিনিট সময় ক্ষমা চাওয়ার, এক মিনিট বাদে তোরে তুই তো হুজুর মুসলমান হইতে আমি তোরে মুসলমান বানাইমু। দেখ
আপনারা আমার ক্ষমা করে দরকার।
কথা কয়
জি না, কোনো ক্ষমা করা যাইতো না।
আপনি আপনার কথা বলেন, কথা বলেন।
আমার মাইয়ালে খুব সাজা করে তো, তোরা ক্ষমা করা যাইতো না। তুই একসাথে ধরি আমার মাইয়ারে কি কষ্ট ধরে লেখাপড়া করতে পারে না, স্কুলে গেলেও পেটো বেদনা ধরে, আমরা সব টিরে খান্দাইলো। আরে তোরা ক্ষমা ক্ষমা করা যাইতো যে কত কষ্ট, যে কত কষ্ট করার আমরা এখন মাইয়া দিন
খান্দানি লোয়া কইছে খান্দাইতো নো তাইরে অজ্ঞান কি তাল্লাই পয়সা করছিলে? হ্যাঁ, মারে কান্দাইতে করি দেখুন তোর খান্দরা কি তুই সময় খান্দিলা, তোরে খান্দাই তোলার সময় আমি খান্দাইতে আমি তোলা, হ্যাঁ তোলা খান্দিলা।
মারে কান্দাইতাম। না। না। না।
দেখ আমি কিছু করতাম না, নয় টিপা আমার মধ্যে গেল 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 ডাকিয়ে দেখবেন তোর গলা শ্বাস শ্বাস বন্ধ হয়ে যাব। হ্যাঁ মন করতাম আমি তোর শ্বাস।
না।
হ্যাঁ ওলা দিন কোনো টিপা মারি তোর মধ্যে রুয়ে যাবে তো কোনো হাত আর আগে দিনতাম না এক ইঞ্চি ধরতাম নি কখনো ধর্ম টিপা মারি জিগাইন ধরতাম নি, জিগাইন ধরতাম নি টিপা মারি শ্বাস পুরা
না।
ও
মন করতাম নি।
ওই
মাথা না কেন আপনি
কিতা কিতা করতে আমার মাইয়া লাগতে যাইবেন না কোনো মরতে
যাইমুগি।
কিছু কষ্ট দেখা, কিছু কষ্ট না দিলে আমার মাইয়াকে একটা দিন থেকে আমারে যত আমদানি খান্দা,
আর আর যা কষ্টর মাঝে আমরা ফেলাইছি। কালকে লই আইছি ডাক্তারের কাছে, ভাবছি বুঝছেন
আর জীবনে আইতাম নাই,
হন আর জীবনে আইতো না এবার।
ফেটো ফেটো বেদনা দূর
আর জীবনে আইতাম নাই,
হ্যাঁ
বড় কষ্ট দেয় আমারে, বড় খান্দার কি ওর দানা খানে খাইতা কি ওর কিতা
আর জীবনে আইতাম নাই।
যেন কত কষ্ট দের যে আপনারে
একটা দিন থেকে
খুব কষ্ট দের,
ফয়রানিত ফলাইছে,
যে মাতকা না। আমরা তো ভাবছি মানে এগুলো ফেটো বেদনা ডাক্তারের ওষুধ, কালকে ডাক্তারের কাছে লই আইছি বুঝছেন, যেমন এও আইয়া কমেন না
বড় কষ্ট দে।
ওষুধ খাইয়াও কমেন না, ডাক্তার দেখাইয়া ওষুধ খাইয়া শুইয়াও যান না।
যে না যে না কমেন না।
না
জিন থাকলে যাই এখন খান থেকে কম, কিন্তু জিন
তখন আজকে না বুঝবাই হয়েছি তো এগুলো লগে ডাক্তারি ওষুধ না
তো জিন জিন লাগছে
ও করে চিনবা আপনার সফরি কান্দির হাবিচ্ছা কিন্তু তোমার ছেলে একটাই পড়ে
অনেক পড়েনি।
যে শামসুদ্দিন নাম, তো হাবিচ্ছাবে আমার কইন আপনার কথা কইছে। ও ঘরে অন্তাই হাবিচ্ছার কাছে ফোন করছেন আমার পরিবারে, ও নাম তাই আমি আইছি আবার বাদেও অটো অটো এখন লইয়া আইছি, কইছেন আপনার কাছে আইতাম আইলে
তার কাছে মাপ চাইলা, আমি তোর আমি সময় এক মিনিট ফাড়ি দিই, ফট করে যা, দেখ কি তা কইন, দেখ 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 দেখ
আপনারা আমাকে মাফ করে লক্কা,
জি না এগুলো মাফ করে দেওয়া নাকি আপনারা কষ্ট দেয় একসাথে ধরি, আমার মাইয়ারও খুব কষ্ট দেয়,
আরো মানুষের
না না কোনো আর আইতো না,
আমরা আমরারও কষ্ট দেয় বুঝছেন নি,
মানুষের আরো মানুষের সাজা দিব।
আর আইতাম নাই,
না আর আইতো না তো দেখেন তো আর আইতো না,
আর আইতাম নাই জীবনে,
আমরারও কষ্ট দেয়, আমার মাইয়ারও কষ্ট দেয়, কি কষ্ট এই আগুন মাইয়া দিন বুঝছেন নি।
আর আইতো না, আর আইতো না। দেখেন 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 ফট করে দেখেন, ফট করে ফট করে
মিশা কথা করা, মিশা কথা করা এসে আর কথা কথা।
আমি আর আইতাম নাই।
তাই আর কোনো বেটা বেদনা থাকতো নাই তো, সব লইয়া যাইবে তো না, তুইয়া যাইবে কিছু
না। যাইমু না, লইয়া যাইমু।
হোক আমরা পরিবারের মাঝে কোনো করে সাজা করতো না।
লইয়া যাইবে কি? তার ফ্যামিলি তার কোনো ডিস্টার্ব করছত না তো,
না।
আমার ছেলে একটা আছে আর আমরা পরিবারের দুইজন, আমরা চারিজন কেউ সাজা করতো না।
কিছু করছত না তো করলে?
করছি না, করছি না।
হ্যাঁ যাইবে কি একবারে?
হুম যাইমুগি কইছি।
হ্যাঁ পুরাপুরি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
আগে কথা কইছত মুসলমান হইতে কইছত না নি?
কইছি।
আচ্ছা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষী দিতেছি আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই।
আমি সাক্ষী দিতেছি আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই।
আমি আবার সাক্ষী দিতেছি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ
আমি আবার সাক্ষী দিতেছি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আমি ঈমান আনলাম আল্লাহর উপরে,
আমি ঈমান আনলাম আল্লাহর উপরে, ফেরেশতাদের উপরে, কিতাব সমূহের উপরে, রাসূলগণের উপরে, আখিরাতের দিনের উপরে, ভালো মন্দ তকদিরের মরিয়া যে জিন্দা তার উপরে।
ফেরেশতাগুলোর উপরে, কিতাব সমূহের উপরে, রসুলগণের উপরে, আখিরাতের দিনের উপরে, ভালো মন্দ তকদিরের উপরে, মরিয়া যে জিন্দা হইমু তার উপরে। আস্তাগফিরুল্লাহ রাব্বি
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা
মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হয় আল্লাহ তাআলা, আপনি আমার তওবারে কবুল করো,
আল্লাহ তাআলা আপনি আমার তওবারে কবুল করো,
আমার ধর্ম গ্রহণ রে আপনি কবুল করো।
আমার ধর্ম আপনি কবুল,
আমি যা করছি আপনার কাছে ক্ষমা চাইয়া আপনি আমারে মাফ করে দিন।
আমি যা করছি আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমার মাফ করে দিন।
আমি আর ইতা করতাম নাই, নমাজ ছাড়তাম নাই, রোজা ছাড়তাম নাই, মানুষের ডিস্টার্ব করতাম নাই।
আমি আর ইটা করতাম না, নামাজ ছাড়তাম না, রোজা ছাড়তাম না, মানুষের ডিস্টার্ব করতাম না।
আয় আল্লাহ, আমি যতদিন বাঁচমু মুমিন জিনের কাছে থাকমু, ইমান ইসলাম লইয়া থাকমু।
আয় আল্লাহ, আমি যতদিন বাঁচব মুমিন জিনের থাকবো, ইমান ইসলাম লইয়া থাকবো,
থাকবাই তো ঠিক ঠিকে।
থাকবো।
আচ্ছা, তুমি যাইবাই কোন জায়গাতে এখন? খানো যাইবাই? ফটকনি মাতো খানো যাইবাই?
স্কুল
না, স্কুলও যাইতে তোমার মুমিন, তুমি ধর্ম গ্রহণ করিয়া স্কুলও নিয়ার বার,
স্কুলে গেলে আবার আমার মাইয়ারে সাজা করে।
তুমি স্কুলও নিয়ার বার, তুমি স্কুলও যাইতে পারতে না।
না
হ্যাঁ, তুমি যাইবা রাঙ্গাউটি বাজার মসজিদ, কেন মুমিন জিন আছেন বাইর জন এখন।
না
হ্যাঁ, তুমিও তারার কাছে যাইবা, এখন গিয়ে অজু গোসল ফরজ ওয়াজিব মুস্তাহাব সুন্নতটা শিখবাই, আর তুমি রাঙ্গাউটি বাজার মসজিদও থাকবাই না, কোনো মানুষের লগে লাগবাই না। হ্যাঁ, ইকানো আসইন আরো জিন অকল আসইন, ইকানো একজন জিন আসইন যার নাম হইল সুনামিয়া, তাইন বয়স্ক অকল থাকি বেশি, ও থান কথা মোতাবিক চলবাই।
লাগতাম না,
হ্যাঁ, আর কৈলা শহরের জিন্নে মুমিনের সর্দার হইলা মুজাক্কির আলী সাহেব, যার বয়স হইল সাড়ে সাতশো বছর। হ্যাঁ, না তারে ডাক দিয়ে আনতাম আমি, আনতাম ডাক দিয়া।
না না না
হ্যাঁ, ডাক দিলেও আইবা কিন্তু এখন এখন নামাজের সময় না, ডাক দিলেও আইয়া পড়বা। আনতাম ডাক দিয়া, লাগতো নাই তো?
না না
আচ্ছা, তাই আর কোনো ডিস্টার্ব হইতো না ইনশাআল্লাহ।
এটা আর একটা কথা জিজ্ঞেস করতে,
কই যাইবা?
ওই তো না, রাঙ্গা উঠছি।
রাঙ্গাউটি বাজার মসজিদ। ঠিক আছে, আমি সারিয়া দিলাম।
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করতে বাদে থাকবা, তাইর মার লগে কি লাগে ফেটো বেদনা আর মাথাত বেদনা, কিন্তু ডাক্তারি না মোল্লাগিরি তো দিকেন দিকে
জি, ও তোমার নাম রাখিয়া দেওয়া লাগবো, তোমার নাম তো রাখছি না আমি। তোমার নাম হইল ইদ্রিস, ইদ্রিস আলী। হ্যাঁ, যদি তার ডিস্টার্ব হয় তোমারে আমি ডাক দিলে ভাইমুন না পাইতাম না, আমি তোমারে ভাইমুন না পাইতাম না।
Five five
দেখিও তাই ডিস্টার্ব হয় না জানা, ডিস্টার্ব হইলে আমি ডাক দিলে পাইলাই যান তোমারে। হ্যাঁ ঠিক আছে তো, তাই ডিস্টার্ব যদি হয় আমি তোমার ডাক ধরিয়ে আনবো, কিন্তু তাই কোনো ডিস্টার্ব হয় না জান। হ্যাঁ
যে তাই মারোটা দেখাইলে না খামালা যাইব।
ইদ্রিস আলী, তুমি আমার ভাই, তুমি এখন মুমিন, তুমি তুমি মুমিন, আমি তোমারে এই মুহূর্তে ছাড়িয়া দিতেছি। তুমি কোন জায়গায় যাইবা বুঝলে?
Rangauti.
Rangauti বাজার মসজিদ। কোনো মানুষের ডিস্টার্ব করতে পারতে না। ভাই ইদ্রিস আলী তুমি চলে যাও। আহ
হুম, আমার খুব বেদনা করে।
উঠে বসা দিকে গো। আসসালামু আলাইকুম। খুলিয়ে না, খুলিয়ে না, মুখ খুলিয়ে না, মুখ ঘুরে দাও। তোমার নাম কি দেখো?
Masuma Begum.
তোমার নাম ইদ্রিস আলী নাইনি?
না।
হ্যাঁ ওকে ওকে রাবুয়া ও চাচাই ভাই ভাই খেরাবো খুলিস নাই তা খেরাবুয়া।
আমার মা বা।
ও তোরা আগে বলে চিনস না, তোরা আগে বলে চিনস না রে। হায় হায় রে, তোমার উপরে একটা জিন আসলো। হ্যাঁ, বিধর্মীয় একটা জিন তোমার লগে লাগছিল, সে ধর্ম গ্রহণ করিয়া স্কুল থেকে লাগছিল, সে চলিয়া গেছে এখন রাঙ্গাউটি বাজার মসজিদ আছে। তুমি বেশি সাজা সাজবাই না, হ্যাঁ, লাল কাপড় কিনবাই না, হলুদ কাপড় কিনবাই না, রাত্রে আয়নাত মুখ দেখবাই না, এক অক্তর নমাজ ছাড়বাই না, আর নৌকগুন এই মুহূর্তে আমার সামনে বইয়া কাটবাই। ঠিক আছে?
জিও।
আচ্ছা, তিলাওয়াত করতে পারো, ডেইলি তিলাওয়াত করবা, ঠিক আছে?
জি। জিও।
আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুক। তোমার পেটো কিতা করতো খুব বেশি বেদনা করতো নি?
জিও।
এখন বেদনা আছে দেখো যায়, দেখো চাই, দেখো ভালো করে দেখো, বইয়া একটু সূর্য সূর্য লড়াচড়া করে দেখো, কোনো বেদনা আছে নি শরীর?
জি না। জি না। জি না।
জিকাইন চাই আছে নি বেদনা?
মাসুমা এখন বেদনা আছে বাকি মা?
নাই।
হ্যাঁ,
নাই বা।
নাই।
আরাম পাইছে নি বেদনা?
হুম।
আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুক।